সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ ষোলো তারিখ তোমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষা হলো। তো এই পরীক্ষার MCQ প্রশ্নগুলোর সমাধান আমি করে দিচ্ছি। আমার কাছে আছে খ সেট, খ সেটের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর করে দিচ্ছি। তোমরা অন্য অন্য সেট যারা পেয়েছো এই খ সেট থেকে দেখে অন্য সেটের প্রশ্নের উত্তরগুলো মিলাই নিও। তাহলে দেখো, এক নম্বর আছে ভূমির ক্ষয়ের কারণ, এটা হবে চাষাবাদ। দুই নম্বরের উত্তর হবে বেঙ্গুয়েলা স্রোত। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর। চার নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক নম্বর। আচ্ছা, তারপর দেখো ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর। আচ্ছা, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে আবারও ওই ঘ নম্বর। আট নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো এই গ আঠাশশো পঁচাশি। আচ্ছা, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে এই যে গ নম্বর। দশ নম্বর প্রশ্নের উত্তর হবে এই যে ক নম্বর একুশ পার্সেন্ট। তারপরে দেখো এই যে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে এই ক নম্বর। আচ্ছা, আবার দেখো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে এই ক। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে এই ঘ নম্বর। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে এই গ নম্বর। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে এই ঘ সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে এই গ নম্বর হেনরি। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্নের উত্তর দেখো হবে তোমার এই খ খ নম্বর। আচ্ছা, আঠারো নম্বর প্রশ্নের উত্তর দেখো হবে তোমার এই ঘ নম্বর। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে তোমার এই খ নম্বর। আচ্ছা, বিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো তোমার হবে এটা ইতালি, খ নম্বর। একুশ নম্বর যে প্রশ্ন সেটার উত্তর হবে এই উপসাগরীয় স্রোত। আচ্ছা, বাইশ নম্বর প্রশ্নের উত্তর দেখো এটা হবে এই ক নম্বর।
শূন্য থেকে ষোলো কিলোমিটার। আচ্ছা, তেইশ নম্বর প্রশ্নের উত্তর দেখো, এইটা হবে এই খ নম্বর। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো, এইটার উত্তর হবে তোমার এই খ নম্বর ছয়শো দশ মিটার। আচ্ছা, সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো, এই খ নম্বর। বন্ধুরা, এই হলো আজকের প্রশ্নের MCQ পর্বের উত্তর। তোমাদের যদি সামনে তোমাদের সামনে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, এই পরীক্ষা সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও। ধন্যবাদ সবাইকে।